হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে গল্প সম্পর্ক পর্ব দশ, লেখিকা অলিন্দা রুহি। গত দুই দিন ধরে মাগরিবের আজান পড়তেই প্রান্ত মৌনিদের ঘরে আসে। চুপচাপ অনেকক্ষণ বসে থাকে। তারপর মৌনির জায়গায় মাধুরী এসে বলেন, মৌনি পড়বে না, তুমি চলে যাও। প্রান্তে খারাপ লাগে তখন। মৌনি পড়তে আসে না এটা ভেবে নয়, মাধুরী যেভাবে চলে যেতে বলেন সেটা দেখেই। প্রান্ত খেয়াল করে দেখেছে মইনুল স্যার ওকে ঠিক যতটা পছন্দ করে মাধুরী ঠিক ততটাই অপছন্দ করেন। কিন্তু কেন করেন প্রান্ত জানে না। হয়তো নিজের সংসারে উড়ে এসে জুড়ে বসা প্রান্তকে উনি সহ্য করতে পারেন না। ওনারই বা কী দোষ? প্রান্তের বাবা মাই তো ওর দায়িত্বে কোনোদিন নিতে চায়নি। কে বা ওর বাবা মা তাই তো প্রান্ত জানে না। সেখানে ওনার ওনারা প্রান্তকে পড়ার সুযোগ করে দিয়েছেন, রাখছেন, খাওয়াচ্ছেন, এই বা কম কিসে? তবুও মাধুরীর কটা কটা কথায় প্রান্ত আহত হয় খুব, ভিতরে ভিতরে, বাইরে প্রকাশ করে না। প্রান্ত আচ্ছা আন্টি বলে উপরে নিজের ঘরে চলে এলো। তারপর ভাবতে লাগলো মৌনির হয়েছে কি, পড়তে আসছে না, আবার স্কুলেও আগে ভাগে চলে যায় যেন প্রান্ত সামনে না পড়ে। মৌনি কি তাকে এড়িয়ে চলছে? প্রান্ত ঠোঁট বাঁকিয়ে বলে, চললে চলুক, আমার কি। তারপর নিজে পড়াশোনায় মনোযোগ দেয়। আইনিদের বাড়িতে আজ বিশাল তোড়জোড়, তবে পুরো তোড়জোড়টাই করছে আইনি আর রতি মিলে। আবির এসেছে একদম সকাল সকাল, সঙ্গে এসেছে আবিরের বাবা আর বিয়ের উকিল বাবা। আবিরকে দেখেই নিজের ঘরে দম বন্ধ করে বসে আছে দুপুর। আবিরের সাথে এরপর অনেক চেষ্টা করেও যোগাযোগ করতে পারেনি সে, এমনকি আরাপের ফোন দিয়ে, আইনের ফোন দিয়ে, সবার ফোন থেকেও ট্রাই করেছে। পরে বুঝলো আবির আর নেটেই ঢোকেনি। সরাসরি দুদিন পর বাংলাদেশ ইমার্জেন্সি টিকিট কেটে চলে এসেছে। হাতে নিয়ে এসেছে এক মাসের ছুটি। মুখোমুখি সোফায় বসে আছে আবির, আবিরের বাবা, উকিল বাবা, আর অন্য সোফায় আরাব, তাসরিফ, নাসির, মাহতাব। লিলি বেগম দাঁড়িয়ে আছেন। রতি আর আইনি এসে কিছু ফলমূল, চা, বিস্কিট ট্রে সমতা সেন্টার টেবিলের উপর রাখল। আবির হৈ হৈ করে উঠল, এসব কেন করতে গেলেন আবির ভাবি? এগুলোর প্রয়োজন ছিল না। রতি একটু হাসল। আইনি জবাবটা দিল, আপনি আজ প্রথম আমাদের বাড়ি এলেন, খালি মুখে পাঠাবো? আবির কিছু বলার আগেই উকিল বাবা গম্ভীর কণ্ঠে বললেন, অথচ প্রথম দিনেই আসতে হলো খারাপ সংবাদ নিয়ে। কি কপাল, ওনার ঠোঁটে তার ছিল। রতি আর আহিনী চুপচাপ রুম থেকে বেরিয়ে গেল। যাওয়ার আগে রতি তাকিয়েছিল আবিরের দিকে, তার চোখ দুটো ছলছল। রতি খুব খুশি, এরকম একটা পরিবার থেকে আবির মুক্তি পেতে চলেছে এই দেখে। সে ভাবে সেও কি পারে না এই পরিবার রেখে দূরে চলে যেতে।
কিন্তু কই যাবে, কোথায় উঠবে, আছে কোনো ঠিকানা? মনের গহীনে থেকে উত্তর আসে, নেই। রতি দীর্ঘশ্বাস ছাড়ে। আবির দেখেছে রতির কপাল ফোলা, গাল ফোলা আর লাল। মারগুলোর দাগ দু একদিনের মধ্যে পড়েছে। কে মেরেছে? আরাফ? কেন? আবির আরাফের দিকে তাকায়। দেখে আরাফ আবিরের দিকে কটমট করে তাকিয়েছে। আইনি আর রতি আইনির ঘরে এসে বসলো। আইনি জানালার কাছে গিয়ে হাতের ইশারায় ডাকলো, ভাবি দেখে যাও, টুনটুনি পাখি কি সুন্দর। রতি উৎসুক হয়ে এগিয়ে যায়। গ্রিলের একদম কাছে এগিয়ে পাখি দেখার চেষ্টা করে। তখন অসাবধানতা বশত কপালে গ্রিলে সংঘর্ষ লাগে। রতি আস্তে করে আহ বলে ককিয়ে ওঠে। আইনি তাকায়। রতিকে কপাল ডলতে দেখে আইনি মৃদু রাগ নিয়ে বলল, ওর সাথে এত কাহিনী হচ্ছে তা ওর শিক্ষা হলো না। এসবের জন্যেও তোমাকে দায়ী বানালো, আর ভাইয়াও কাল রাতে তোমাকে কি মারটাই না দিল। ইস, আমি ঘুমিয়ে গেছিলাম, দরজা আটকানো ছিল বলে শুনিনি। শুনলে? রতি অল্প একটু হাসলো। তুমি এত সাহস কোথাও পাও আইনি, আমাকেও কিছু দাও না। আমার মনের জোর খুব কম, কম বলেই ভাইয়া এত অবিচার করার সুযোগ পায়। আর জানে যে যত যাই করুক তুমি এখানে পড়ে থাকবা, কোথাও যাবা না, এই জন্য আরও বেশি করে। আসলে এই বাসার সবাই বুঝে গেছে তোমার মাত্রা কতটুকু। আইনি দীর্ঘশ্বাস ফেলে, তার কষ্ট হয়। ভাবির জন্য কিছু করতে পারে না বলে নিজেকে অপদার্থ মনে হয়। রতি তার আপন বোনের চেয়ে কম নয়। রতি ক্ষণকাল চুপ করে থেকে বলল, আমার একটা যাওয়ার জায়গা থাকলে আমি সত্যি চলে যেতাম আইনি। আমার এখানে দম বন্ধ হয়ে আসে জানো, মাঝে মাঝে নামাজে নিজের মৃত্যু কামনা করি। তবু আচ্ছা, এত কেন আয়ু দিয়েছে আল্লাহ আমাকে? এত করে বলেই আমায় নিয়ে যেতে কেন নেয় না? ছি ভাবি, নিজের মৃত্যু এভাবে কামনা করতে নেই। তোমার হায়াত মউত আল্লাহ দিয়েই পাঠিয়েছেন। আয়ু শেষ হলে এক সেকেন্ডও থাকতে পারবে না। হয়তো তোমার জীবনে এখনও অনেক কিছু বাকি ভাবে, এই জন্য এখনও তুমি বেঁচে আছো। রতি ক্ষীণ গলায় বলল, হয়তো। বাইরে জকমকের রোদ, আকাশ পরিষ্কার, পাখিরা মনে সুখে উড়ে বেড়াচ্ছে। সেদিকে তাকিয়ে রতির বুক বার হয়ে আসে আপনা আপনি। ইচ্ছে হয় ওই পাখিদের মতো নির্দ্বিধায় আকাশ উড়ে বেড়াতে। সেটা কি কখনো সম্ভব রতির জন্য? আবির বলল, দুপুরে এতদিন নিশ্চয়ই বলে দিয়েছে আমি কেন এত হুড়াহুড়ি করে বাংলাদেশে এসেছি। আরাফ শান্ত কণ্ঠে জবাব দিল, হুম, বলেছে। তাসরিফ অশান্ত সুরে বলল, কিন্তু আমরা মানব না। বললেই তো হয় না, বিয়ে কি নাটক নাকি? আমি তো কোনো নাটক করিনি ভাইয়া। ইনফ্যাক্ট আমার তরফ থেকে কোনো সমস্যাই ছিল না, যা করা আপনার বোন করেছে। দৃঢ়কণ্ঠে শান্তভাবে বলল আবির। নাসির মাহতাব দর্শক হয়ে আছেন।
ব্যবসা বাণিজ্য হারানোর পর থেকে উনি হীনমন্যতায় ভোগেন। সংসারের কোনো কিছুতে নাক গলান না। এমনকি দুপুরের বিয়ের সময় উনি হ্যাঁ না বলেননি। আসলে কেউ জানতেনি জানতেই চায়নি মানুষটা। ছোট করে নিঃশ্বাস ফেলে পেছনে দাঁড়ানো লিলি বেগমের দিকে তাকালেন। এই একটা মানুষকে ইচ্ছামতো পেটাতে পারলে উনি শান্তি পেতেন। ওর জন্যই আজ সংসারে এই দশা। একটা ছেলে মেয়েও মানুষ হয়নি, সব হয়েছে অমানুষ। আরব গমগমে আওয়াজ করে বলল, সব সম্পর্কেই ঝামেলা হয়, তাই বলে তালাক কোনো সমাধান না। আপনার বোন এমন কিছু করেছে যেটা আমি কেন, কোনো পুরুষই মেনে নিতে পারবে না। কি এমন করেছে বলল তাসরিফ। প্রমাণসহ দেখাবেন? আমরা শোনা কথায় বিশ্বাসী নই, যোগ করে আরব। আবির মৃদু হাসল। এই দুই ভাইকে দেখলে ওর এখন রাগ লাগে, জাস্ট রাগ। বড়টা তো অকর্মের ঢেকি, অথচ ভাব করে এমন যেন দুনিয়া উল্টে ফেলেছে উনি। আর ছোটটা, এত দেমাক আর অহংকার কিসের এদের? উফ, এরকম একটা পচা শামুককে কি করে যে পা কেটে বসলো আবির আর ওর পরিবার, আবির কিছুই ভেবে পায় না। যাক বাবা, এদের থেকে বেঁচে যাচ্ছে এই অনেক, নয়তো আজীবনটা ধুকে ধুকে মরতে হতো। উকিল বাবা বললেন, আমরা প্রমাণ সহই দেখাবো আপনাদের মেয়ের কাহিনী। কত ভালো মেয়ে ভেবেছিলাম, আর বের হলো কি? আবিরের বাবা কষ্ট চেপে হাসলেন, বললেন, আমার কপালটাই পোড়া। না না ভাইজান, এমন বললেন না, আমরা যে আগে ভাগে জানতে পারছি এই তো অনেক, নইলে আজীবন অন্ধকারে থাকতাম। মেয়ে মানুষ এত লোভী হয়, ছি। মুখ বিকৃত করলেন উকিল বাবা। লিলি বেগমের গা জ্বলে উঠল। আপনি কথাবার্তা সাবধানে বলেন ভাই সাহেব, আমার মেয়ের চরিত্রে কলঙ্ক লাগাচ্ছেন। মিথ্যা তো আর বলছি না পা, আপনার মেয়ে যা করেছে তাই বলছি, বললেন আবিরের বাবা। দুপুরে একটু আধটু করে ঘুরে বেড়ায় বন্ধুবান্ধব নিয়ে মানলাম, এটা কি দোষের কিছু? এখনও তো শ্বশুরবাড়ি যায়নি তাই না? আর এই যুগের ছেলেমেয়েরা কি ঘরে বসে আঙ্গুল চুষে দিন পার করে? এই বয়সে ঘুরবে না তো কোন বয়সে ঘুরবে? আবির হেসে বলল, আন্টি শুধু ঘুরলেও একটা কথা ছিল, ও তো লিমিট ক্রস করে ফেলেছে নিজের। লিলি বেগম থমকান চমকালেন ভিতরে ভিতরে। আবির কি কোনো কিছু টের পেয়েছে নাকি আন্দাজে ঢিল মেরে কথা আদায় করতেছে? লিলি বেগম থমথমে গলায় বললেন, কি করেছে শুনি? ওর ভাইদের কথা মতো প্রমাণসহ দেখাও পারলে। আবির মুচকে এসে পকেট থেকে ফোন বের করে। ওরা সব কটাই এমন ভাব ধরে যেন ভাজা মাছটা উল্টে খেতে জানে না। দুনিয়ার বাকি সব মানুষ বোধাই আর এরাই চালাক। আবির ঠান্ডা মাথায় মানুষ দেখে ওকে যতটা বোধাই এরা ভাবে ও ততটা বোধাই নয়। প্রমাণ সব কালেক্ট করে এসেছে, এমনকি ডিভোর্স পেপার রেডি করিয়ে সেটাতে নিজের সাইন পর্যন্ত দিয়ে নিয়ে এসেছে। আজকে এখানেই তার সাথে দুপুরের সমস্ত সম্পর্ক আইনত ভেঙে যাবে।
এরপর দুপুর দুপুরের জায়গায়, আবির আবিরের জায়গায়। একটু কষ্ট হবে, তবে সেটা আবির ঠিকই মানিয়ে নিতে পারবে। মিথ্যা মরীচিকার পিছনে দৌড়ে জীবন বা সময় কোনোটাই নষ্ট করার মতো ছেলে নয় সে। লিলি বেগম, তাসরিফ, আরাফ সবাই উৎসুক চোখে তাকিয়ে আছে। আবিরের বাবা নির্লিপ্ত ভঙ্গিতে বসে রয়েছেন। তার কপালের শিরা ধপধপ করছে রাগে। কোন কুক্ষণে যে এরকম একটা পরিবার পেয়েছিল সম্পর্ক করার জন্য, সেটাই বুঝতে পারছেন না তিনি। আবিরের মা দেশে থাকলে বেশ হতো, মেয়েটাকে ধরে ইচ্ছে মতো কয়েক গা দিত, তার প্রাণ জুড়াতো। আবির ফোনে ঘাটাঘাটি করে কিছু ছবি সামনে আনে। তারপর আরাফের হাতে ফোন দিতে দিতে বলে, নিন দেখুন। আরাফ ফোন হাতে নিয়ে হা মুখ করে বসে রইল। ছবিতে দেখা যাচ্ছে একটা ছেলে উদাম গায়ে বসে আছে, তার সঙ্গে ঘনিষ্ঠ হয়ে বসে আছে দুপুর। মুখটা হাসি হাসি। দুপুরের গায়ে কোনো ওড়না নেই। ব্যাকগ্রাউন্ড দেখে মনে হয় এটা কোনো ফ্ল্যাট বাসা। আরাফ চোখ খিচে ফোন দূরে সরায়। ভাই হয়ে বোনের এরকম নষ্টামির ছবি সে দেখতে পারবে না। তাসরিফ আরাফের থেকে ফোন কেড়ে নেয়। সেও হতভম্ব। নাসির মাহতাব কৌতূহলবশত উঁকি দিয়েছিলেন। দ্রুত চোখ সরিয়ে নেন। এরপর তিনি ঘামছেন। বাবা হয়ে সন্তানের এরকম ছবি দেখা যে কতটা অসম্মানজনক সেটা ভুক্তভোগী ছাড়া কেউ বুঝবে না। তাসরিফ প্রশ্নবিদ্ধ চোখে আবিরের দিকে তাকাতেই আবির বলল, সামনে স্ক্রল করুন, আরও পিক আছে তো। এই একটা দেখে আপনারা তবদা খেয়ে গেলেন। তাসরিফ মিনমিনিয়ে বলল, এগুলো ফেক ছবি, আমার বোন এসব করতেই পারে না। তাই ফেক ছবি? আমার এক বন্ধু আছে গ্রাফিক্স এক্সপার্ট, ওর কাছে এগুলো পাঠিয়ে দিই, ও ই যাচাই বাছাই করে বলুক এগুলো সত্যি নাকি মিথ্যা। লিলি বেগম একদম ভেঙে পড়েছে। তিনি অশান্ত পায়ে রুম ত্যাগ করেন। তাসরিফ কি বলবে ভেবে পায় না। আরাফ লজ্জায় মাথা নিচু করে ফেলেছে। সে বলল, কাউকে দেখাতে হবে না, এসব সত্য। আবির সন্তুষ্ট হয়ে বলল, তাহলে আপনারাই বলুন আমি কি কারণে দুপুরের সাথে সম্পর্ক রাখবো? আবিরের বাবা হড়বড় করে বললেন, কোনো কারণ থাকলেও তো এই মেয়েকে আমি আমার ঘরে উঠাচ্ছি না। আর আমার ছেলে যদি একে নিয়েই সংসার করতে চায় তবে তাকে ত্যায্য করতে একবারও ভাববো না আমি। আবির বলল, জানেন আরাফ ভাই, আমি একবার নয় দুই তিনবার আপনার বোনের এসব পিক পেয়েছি, তো বিভিন্ন ছেলেদের থেকে। আড্ডা সমাজে দুপুরে একটা কমন নেম, সবাই ওকে নিয়ে যা তা আলোচনা করে, করবে নাই বা কেন? এসব করে বেড়ালে তাকে কে ভালো চোখে দেখবে? তারপরও দুপুরকে কিছু বলি নাই, উল্টো অন্যভাবে বুঝিয়েছি, কিন্তু না, আপনার বন্ধু শুধরানো নয়, তাই আমি হাল ছেড়ে দিলাম। উকিল বাবার দিকে তাকিয়ে আবির বলল, আঙ্কেল কাগজটা বের করুন। তিনি কাগজ বের করতেই আবির বলল, এটা ডিভোর্সের কাগজ, আমার সই করা শেষ, দুপুরকে ডাকুন, ওর সই লাগবে।
নাসির মাহতাব নিঃশব্দে উঠে চলে গেলেন, একদম বাড়ি থেকেই বেরিয়ে পড়লেন। তিনি আজ গন্তব্যহীনভাবে হাঁটবেন, পারলে কোথাও নিরুদ্দেশ হওয়ার চেষ্টা করবেন। এই অসম্মানের জীবন তার আর ভালো লাগে না। আরাব বা তাসিফ কাউকেই ডাকতে হলো না। লিলি বেগম মারতে মারতে দুপুরকে নিয়ে এলেন সোফার ঘরে। দুপুরের ঠোঁট কেটে গেছে এক পাশ দিয়ে, সেখান থেকে গল গল করে রক্ত ঝরছে। সে কাঁপছে, কাঁদছে। সবাই হতভম্ব হয়ে উঠে দাঁড়ালেন। রতি, আহিনী, জিলম সবাই সোফা ঘরে চলে এলো। একটু হুল্লোড় পড়ে গেল রীতিমতো। আবির এগিয়ে আসতে চোখের পলকে তার বুকের উপর ঝাঁপিয়ে পড়ল দুপুর। আবির দু হাতে ঝাপটে ধরে নিজের টাল সামলালো। একটু পিছনে সরে গেল আবিরের বাবা। উকিলের বাবা হতভম্ব। আরাবা তাসিফ গরম মেজাজে দাঁড়িয়ে আছে। লিলি বেগম হাঁপাতে হাঁপাতে কান্না মিশ্রিত গলায় বলেন, ও আর ভুল করবে না বিয়াই সাহেব, আর ভুল করবো না। আমি ওরে আজীবনের মতো শিক্ষা দিয়ে দিচ্ছি, আপনারা আর রাগ রাইখেন না, মাইনা নেন, মাইনা নেন আমার মাইয়ারে। নাইলে আমি সমাজে কি মুখ দেখাবো? মাইয়া বিয়া দিছি, অথচ সংসার করার আগে তালাক। আমার মেয়ের গায়ে আজীবনের মতো কলঙ্ক লেগে যাবে। দয়া করুন, কলঙ্ক লাগাবেন না, দয়া করে। দরকার পড়লে আমরা আরও যৌতুক দেব, আপনারা যা চান তাই পাবেন। আবিরের বাবা গমগমে স্বরে বললেন, মেয়েকে বিয়ে দিচ্ছেন নাকি বিক্রি করছেন? আপনারা হয়তো আপনাদের বাড়ির বউদের থেকে এসব নেন, আমরা নেই না। আমরা তো আগেই বলেছি আমাদের কিচ্ছুর প্রয়োজন নেই। লিলি বেগম অপমানিত হলেন, কিন্তু গায়ে মাখলেন না। অনুরোধ করে বললেন, তাইলে দুপুরকে আপনার